ইলিশ উৎসব
আমাদের ইলিশ উৎসব সুন্দরবনে করব বলেছিলাম, আর প্রকৃতি আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে সাথ দিয়েছে। খাচ্ছি, সেখানেও জল রয়েছে।
কেমন হয়েছে?
হেভি, খুব ভালো।
খুব ভালো।
একত্রিত হয়ে একটা ইলিশ উৎসব করলাম। হিন্দুলির আজকে ছিল শুভ জন্মদিন, দুটো একসাথে আমরা পালন করে নিলাম।
আপনাদের কাছে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটা নতুন জিনিস বানাবো, সেটা দেখাবো। তো অনেক সময় আমরা বাড়িতে অনেক কিছু ফেলে দিই, তো ফেলে ফেলে দেওয়া জিনিস থেকে একটা জিনিস নতুন তৈরি করব, আর সেটা কি সেটা আপনাদেরকে দেখাবো। বাড়িতে পড়েছিল এই রকম থার্মোকলের মতন স্পঞ্জ আর কি, এইরকম টুকরো পড়েছিল। তো এই রকম আমি দু টুকরো নিয়েছি, সেটা দিয়ে আমি কি বানাবো, একটা টুকরো লাগবে। তো আমি বাড়িতে যেগুলো পড়ে থাকে ফেলে দিই, সেই থেকেই এই জিনিসটা বানাবো। এখন বর্ষাকাল চলছে, হামেশাই বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর বাড়িতে যারা আমাদের আসে, আমার বন্ধু বান্ধব, সন্ধেবেলা যেসব দাদা দিদিরা সব আসে, তাদেরকে একসাথে বসে আমরা আড্ডাই আর কি মারি। অনেক ভিডিওতে দেখেছেন। সেই বন্ধু বান্ধব যারা বান্ধবীরা আছে তাদেরকে নিয়ে আজকে আমরা একটা ইলিশ উৎসব করব। তো সেটা সন্ধেবেলা, রাত্রেবেলা হবে, সবাই আসবে, সবাই মিলে সেই উৎসব পালন করব। তো তার জন্য ওইদিকে তো জোগাড় হয়েছে, রান্নাবান্না হবে সমস্ত কিছু, সেগুলো সন্ধেবেলা সেই উৎসব সেই প্রোগ্রাম আপনাদেরকে দেখাবো। আর তার জন্য আমি ঘরে একটা জিনিস তৈরি করছি, সেটি হচ্ছে এই যে বাড়িতে ফেলে দেওয়া জিনিস থেকে একটা আমি ইলিশ মাছ তৈরি করব আর ওখানে টাঙিয়ে দেবো। নিজে হাতে বানাবো, ঘরের পড়ে থাকা জিনিসপত্র দিয়ে। এইরকম একটা ফিতে জোগাড় করেছি। এটা সেই বিয়ে বাড়িতে যে তত্ত্ব নিয়ে যায় ট্রে থাকে, তো আমার মেয়ের বিয়ের সে ট্রে ছিল তত্ত্বের, সেখান থেকে একটা এরকম বার করেছি ফিতে। আর এরকম আমার কাছে কিছু চুমকি ছিল, সেই চুমকি বের করেছি। আর একটা এরকম কালার বের করেছি, আঠা বের করেছি, আর ছুরি চাকু, হেক্সো এগুলো বের করেছি। চেষ্টা করব এগুলো দিয়ে এটাকে একটা ইলিশ মাছ বানাবো। তো আপনারা দেখুন কি করে বানাই, আর সন্ধ্যেবেলার প্রোগ্রামও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন কি করে বানাই।
এটা এইরকম বানিয়ে ফেলেছি আমি, আর কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে এইরকম, আর লিখে দিয়েছি এখানে আমাদের আজকে ইলিশ উৎসব, এটা লিখে দিয়েছি। তো এগুলো ঘরে ছিল, এগুলো ছোটোবেলায় আমার মেয়েদের স্কুলে ওরা যখন পড়তো তখন এগুলো কিনতো, তো সেগুলো এখনও রয়েছে। সেই সব জিনিসপত্র দিয়ে আমি আজকে এই ইলিশ মাছটা বানিয়েছি। কেমন হয়েছে বলবেন কমেন্ট করে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আপনারা যদি আমাদের ইলিশ উৎসব দেখতে চান অবশ্যই ফলো করবেন, আপনাদেরকে দেখাবো সন্ধ্যেবেলার ইলিশ উৎসবের প্রোগ্রামটা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মোটামুটি সবাই রয়েছে আমাদের, আর সঙ্গে রয়েছে হিন্দোলি। হিন্দোলির আজকে বার্থডে হবে, এখানটায় উদযাপন। এই যে হিন্দোলি রয়েছে উপস্থিত। আর এখানে ইলিশ মাছ আমাদের ভাজা হচ্ছে। এখানে ইলিশ মাছের তেল মমতা দি ভাজছে। এখানে রয়েছে ইলিশ মাছ ভাপা রয়েছে, এই যে ইলিশ মাছ ভাপা। আর এটা রয়েছে ভাত, আর এটা রয়েছে কচুর শাক, আর এটা রয়েছে পায়েস, আমার মেয়ের জন্মদিন সেই উপলক্ষে। এখানে রয়েছে দই, আর বাকি সবাই এখানে রয়েছে, আমিও রয়েছি।
দই। Happy birthday to you. Happy birthday to dear Hindoli. Happy birthday to you. সোনা মা,
হ্যাপি বার্থডে ইন্দ্রলি দি।
রবীন্দ্রকে ওকে দিচ্ছে না, দাও না।
না রবীন্দ্র কেন না
তোমাকে দিচ্ছে হিন্দুলি, তোমাকে কত ভালোবাসে, নাচ দেখালো।
আমরা আগে এটা দিয়ে নিই, হিন্দুলিকে আগে এটা দিয়ে নিই।
ফুলটা নিয়ে নে।
ধরো সবাই, ধরো।
ও সবাই দাও না, সবাই সবাই আসো, ছেলেরা আসো, ছেলেরা আসো সবাই।
আমার মুখ ঢাকা পড়ছে। আজকে আমাদের হিন্দুলির জন্মদিন। Hip hip hooray, hip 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 happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
hurray! hurray! Hindoli! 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 ইলিশ উৎসব,
আজ আমাদের ইলিশ উৎসব, সঙ্গে রয়েছে প্রোগ্রাম, ইলিশ উৎসব চলবে আর আপনারা দেখতে থাকুন।
ইলিশ।
ইলিশ উৎসব, ইলিশ উৎসব, ইলিশ উৎসব।
হুররে! হুররে! হুররে!
কেমন হয়েছে?
হেভি, খুব ভালো।
খুব ভালো,
তা আমাদের উৎসব সম্পর্কে বলো।
আজ আমরা আজ আমরা সম্মিলিত কিছু মেয়ে বা ছেলে নিয়ে একত্রিত হয়ে একটা ইলিশ উৎসব করলাম এবং সঙ্গে ছিল আমাদের খুব কাছে এবং আমার থেকে অনেকটাই ছোট হিন্দোলি, হিন্দোলি সেন তো, হিন্দোলির আজকে ছিল শুভ জন্মদিন। দুটো একসাথে একত্রিতভাবে সবাই একসাথে আমরা একটা বনভোজন বলুন, ইলিশ উৎসব বলুন, পিকনিক, শুভ জন্মদিন বলুন, আমরা পালন করে নিলাম।
উৎসব
খুব ভালো হয়েছে,
কি আমাদের ইলিশ উৎসব?
দারুণ হয়েছে, দারুণ দারুণ, জমজমাট।
আচ্ছা, আমাদের এই যে বলো কেমন হয়েছে?
খুব ভালো, আজ হলো খুব ভালো,
খুব ভালো। এ আমাদের ইলিশ উৎসব। দাদা খাওয়া হয়ে গেছে? কেমন হয়েছে?
আচ্ছা, এইদিকে ভালো ভালো ভালো।
উৎসবটা আমাদের আস্তে আস্তে বড় হচ্ছে।
হ্যাঁ,
এই উৎসবটা আমরা একটুখানি উপর লেভেলে পাঠাতে চাইছি, দেখে আমাদের উৎসবটা একটু যেন আরো বড় করে দিই।
আচ্ছা,
আমাদের ইলিশ উৎসব সুন্দরবনে করব বলেছিলাম, তা আমরা এখানে তারপর ঠিক করলাম যে এখানেই করব। আর প্রকৃতি আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে সাথ দিয়েছে। সন্ধ্যে থেকে বৃষ্টি, তলায় আমরা যেখানে খাচ্ছি সেখানেও জল রয়েছে, নৌকার মতন আমরা ভেসে বেড়াচ্ছি, খাচ্ছি, এই যে চৌকির উপরে বসে খুব এনজয় করেছি।
এই যে বৃষ্টি ভেজা
তার সঙ্গে আবার এক্সট্রা পাওনা হিন্দোলির বার্থডে, সেটাও আমরা খুব ভালোভাবে এনজয় করলাম।
মমতা দিদি রান্না করেছে, বলো কেমন লেগেছে উৎসব?
হাই, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আবার আসছে বছর,
আবার হবে।
মুড়ি খাচ্ছে আমাদের মিতাদি। মিতাদি মুড়ি খাচ্ছেন কেন?
সব থেকে স্বাস্থ্য সচেতন মহিলা, রাত্রিবেলা ভাত খায় না তো ভাতই খায় না।
মুড়ি খাচ্ছেন কেন?
আমি ভাত খাই না রাত্রিরে।
ওই জন্য মুড়ি আর ইলিশ মাছ।
মুড়ি আর ইলিশ মাছ ভাজা হেভি লাগছে, খুব ভালো হয়েছে।
কেমন লাগছে প্রোগ্রামটা? কেমন হয়েছে?
তোমায় ভাজা মাছ দেবো?
আসছে বছর
মিতাদি,
আবার হবে।
আবার
তোমায় ভাজা মাছ,
এইদিকে
মাছ তো এটা তো দিলীপ দাকে দেবো।
আমার তো খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
মাছ ভাজাটা তো আরো বেশি ভালো লেগেছে। হ্যাঁ, টক দইটা খেয়েছি, ভালো লেগেছে।
আরে প্রোগ্রাম কেমন হয়েছে বলো?
প্রোগ্রামটা তো হেভি হয়েছে।
কি আসছে বছর
আবার হবে, আবার বর্ষা আসলে, আবার বৃষ্টি আসলে আবার খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা।
জবাব চাই, জবাব চাই, জবাব।
এই জবাব আমাকে দিতেই হবে, হ্যাঁ।
আমাদের দিলীপ দাস বাবু বলুন।
কি বলবো, ঠিক আছে, প্রতিদিন হোক, প্রতিদিন উৎসব হোক।
ওষুধ প্রতিদিন হোক, আচ্ছা,
তাইলে ভালো হবে।
ভরা বর্ষায় আমাদের ইলিশ উৎসব সঙ্গে হিন্দুলির জন্মদিন, এই দুটি উৎসব আমরা খুব আনন্দ করতে পারলাম। আর ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দেবেন।